সময় উনিশশো পঁচাত্তর সাল। বাংলাদেশ চলচ্চিত্রে দারুণ সাড়া ফেলেছিলেন কলকাতার এক নায়িকা। ছোটখাটো গড়ন, মিষ্টি চেহারা আর টানা টানা চোখ দুটো যেন কথা বলে। চলুন দর্শক, আপনাদের আরেকটু চিনিয়ে দিই।
ও বন্ধু গো, কি করে ভাবলে?
এবার নিশ্চয়ই চিনতে পেরেছেন। হ্যাঁ দর্শক, তিনি হলেন সত্তর দশকের আলোচিত সুপারহিট সিনেমা মাসুদ পারভেজ পরিচালিত এপার ওপার ছায়াছবির নায়িকা সোমা মুখার্জি। আজ আমি আপনাদের সোমা মুখার্জির জানা অজানা গল্প জানাবো। সোমা মুখার্জি কলকাতার একজন অভিনেত্রী। পঞ্চাশ দশকে এক হিন্দু পরিবারে জন্ম তার। উনিশশো চুয়াত্তর সালে তরুণী সোমা মুখার্জি প্রথম অভিনয় করেন তরুণ মজুমদারের ফুলেশ্বরী ছায়াছবিতে। এই ছবিতে তিনি ছোট্ট একটা চরিত্রে অভিনয় করেছিলেন। চোখে ছিল স্বপ্ন, কলকাতার সিনেমা মাতাবেন তিনি। ক্যারিয়ারের শুরুতেই হঠাৎই বাংলাদেশের চলচ্চিত্রে সরাসরি নায়িকা হবার অফার পান। ছবির নাম এপার ওপার। সেই ছবির পরিচালক ও নায়ক sohel_rana. স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, তৎকালীন সময়ে বাংলাদেশের চলচ্চিত্রে ববিতা, শাবানা, কবরী, সুচরিতা, অলিভিয়াতের মতো ডাক সাইটে নায়িকারা রাজত্ব করছিলেন, তা সত্ত্বেও কেনই বা নায়ক sohel_rana তার ওই ছবিতে সোমা মুখার্জিকে কাস্ট করেছিলেন?
এই আলি, কি ভাবছিস?
ভাবছি তোর বাবার মত কিভাবে পাবো।
মত কিসের?
কিসের আবার? বিয়ের।
আমার মত তো পেয়েছিস, বাবার মত নিয়ে তো ভাবছিস কেন?
আমি যে খুব গরিব।
দায়িত্ব নিতে ভয় পাচ্ছিস বুঝি?
এই সম্পর্কে নায়ক sohel_rana র ভাষ্য, উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পাওয়া এপার ওপার ছবির জন্য আমি সেই সময়ের টপ নায়িকাদের অফার করেছিলাম। শাবানা, কবরী, ববিতা, সুচরিতা সবাই, কিন্তু কেউই আমাকে সময় দিতে পারেনি। আমি রিফিউজ হয়েছি। পরে এক প্রকার রাগ করেই সিদ্ধান্ত নেই দেশের নয় বরং কলকাতার বাঙালি নায়িকাই তিনি কাস্ট করবেন তার ছবিতে।
যে সেই সময় কিন্তু আমাদের দেশে ববিতা, শাবানা, কবরী, সুচরিতা এরা কিন্তু মানে হিট নায়িকা ছিলেন। তো আপনার সেই ছবিতে সোমা মুখার্জি, ইন্ডিয়ান নায়িকা ছিল, তো আপনি তাকে কাস্ট করেছিলেন। তো এটার পেছনে কি কোনো বিশেষ কোনো কারণ ছিল?
এসব বিশেষ কোনো কারণ ছিল না, কিন্তু সত্যি না বললেই যেহেতু নয় সেহেতুই আমি বলছি। আমি এই ছবিটা যখন এপার ওপার করলাম তখন আমি ওরা ওরা প্রথমে আমি গেলাম শাবানার কাছে, যে যেহেতু উনি আমার আগের ছবিতে কাজ করেছেন, উনি আমার কাছে একটা উনি উনি ঠিক নন, ওনার আব্বা আমার কাছে একটা ফেবুলাস অ্যামাউন্ট চেয়ে বসলেন, যেটা আমার পক্ষে তখন দেওয়া পসিবল হলো না। Then I went to Babita. Babita বললেন যে আমি এক মাস আউটডোর টাইম দিতে পারবো না। আসলে তারপরে আসলাম আমি সুচরিতার কাছে। সুচরিতা যাবার দুদিন আগে বলল যে আমার আউটডোরে যাবার দুদিন আগে বললো যে আমার নানু অসুস্থ হয়ে আছেন হাসপাতালে, কাজে আমি যেতে পারবো না। তো আসলে এই তিনজন না যাওয়ার কারণের জন্যই আমি অনেকটা রাগ হয়ে আমি একজনকে পাঠালাম কলকাতাতে, যে যে কাউকে পাও, যাকে খুশি তাকে পাও, তাকে নিয়ে চলে আসো, I will make her hero.
আমার সাথে কথা নেই তো আমাকে আবার ডাকলি কেন?
কে তোকে ডেকেছে?
কেন তুই ডাকিসনি?
আমি তো শুধু গান গেছিলাম।
গান গাইছিলি শুধু?
হুম,
আচ্ছা ঠিক আছে।
শোন শোন, এই আসমা, তুই এত রাগিস কেন?
যেমন বলা তেমনি কাজ। কলকাতায় খোঁজ মিলল সোমা মুখার্জির। তখন তিনি সবেমাত্র উঠতি নায়িকা। রাজি হয়ে গেলেন বাংলাদেশের চলচ্চিত্রে অভিনয় করার। আর এভাবেই সোমা মুখার্জি জড়িয়ে গেলেন ঢাকাই চলচ্চিত্রের সঙ্গে।
বন্ধু গো, কি করে ভাবলে?
কলকাতার নায়িকা সোমা মুখার্জি এপার ওপার নামে ঢাকাই চলচ্চিত্রে অভিনয় করছেন। এই শিরোনামে সে সময়ের চিত্রালী পূর্বাণীতে ফলাও করে সংবাদ ছাপা হয়। শুটিং স্পটের নানান ছবি বড় করে কভার করে ছাপা হতে থাকে। এদিকে সিনেমা প্রেমী দর্শকরা যেন হুমড়ি খেয়ে পড়তে থাকলো, কখন আসবে এপার ওপার ছবিটি। অবশেষে প্রতীক্ষার প্রহর শেষ হলো। উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পেল এপার ওপার ছবিটি। দর্শক হলে উপচে পড়ল। সুপার ডুপার হিট হলো এপার ওপার ছবিটি। আর দর্শক হৃদয় জয় করল নায়ক sohel_rana ও নায়িকা সোমা মুখার্জি।
আমার কি আনন্দ সে বুঝি তুই জানিস না।
এই এলি, এটা নেই,
ফুলের মতো ফুল না হলে যায় না গাঁথা প্রেমের মালা,
এপার ওপার ছবিতে সোমা মুখার্জি এক পাহাড়ি কন্যার ভূমিকায় অভিনয় করেন। ওদিকে পাহাড়ি যুবক নায়ক sohel_rana জানতে ব্যাকুল হয়ে আছে ভালোবাসার মূল্য কত।
ভালোবাসার মূল্য কত।
তবে একসঙ্গে মরবো।
বেশ, কাল আসিস।
ঠিক তাই, ভালোবাসার টানে দুজনে এলো কাছাকাছি। ছবিতে sohel_rana ও সোমা মুখার্জির রোমান্টিকতা দারুণভাবে ফুটে উঠেছিল। আর তাই তো বলছে, মন রেখেছি আমি তার মনেরও আঙিনায়, কেউ ডেকো না আমায়, কেউ খুঁজো না আমায়।
কেউ দেখো না আমায়, কেউ খুঁজো না।
আমার মত তো পেয়েছিস, বাবার মত নিয়ে তো ভাবছিস কেন?
আমি যে খুব গরিব,
দায়িত্ব নিতে ভয় পাচ্ছিস বুঝি?
তুই পাশে থাকলে আমি কোনো কিছুকে ভয় পাই না।
এই কথা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। নায়ক sohel_rana বাস্তবে কিন্তু সত্যি সত্যি তখন নায়িকা সোমা মুখার্জির প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন।
কি দেখছিস?
তোকে বধূর সাজে কল্পনা করে দেখছি।
কিন্তু নিয়তি বলে কথা, শেষ পর্যন্ত কথা রাখেনি সোমা মুখার্জি। কেননা এপার ওপার ছবির শুটিং শেষ হলেই ফিরে যায় কলকাতায় নিজ কাজে, নিজ শহরে। স্থান পরিবর্তনে মনেও পরিবর্তন আসে সোমা মুখার্জির। কলকাতায় গিয়ে যোগাযোগ বন্ধ করে দেন সোমা মুখার্জি। কোনো যোগাযোগই রাখেনি sohel_rana র সঙ্গে। ওদিকে নায়ক sohel_rana বিরহ ব্যথায় দিনাতিপাত করতে করতে একদিন সশরীরে হাজির হন কলকাতায়। যদিও তিনি বলেন, শুটিংয়ে পায়ে ব্যথা পেয়ে চিকিৎসার জন্য কলকাতায় যান তিনি। হাসপাতালে অনেকদিন চিকিৎসাধীন থাকার পরেও একবারের জন্য আমাকে দেখতে আসেনি সোমা মুখার্জি।
এ জীবন তুল্য কি তার, আমি সে তো বুঝি না।
অবশেষে প্রেম বিফল হয়। নির্ভরযোগ্য সূত্রে জানা যায় যে সোমা মুখার্জির পরিবার তার উপরেই নির্ভর করত। পরিবারের প্রতি দায়বদ্ধতার কারণেই সোমা মুখার্জি পিছু হটেন। আর এভাবেই সমাপ্তি ঘটে এপার ওপারের দুটি প্রেমময় জীবনের ইতিকথা। সত্যি এ যেন সিনেমা পর্দার প্রেম কাহিনীকেও হার মানায়।
বন্ধু গো।
বর্তমান সময়ে সোমা মুখার্জিকে নিয়ে নায়ক sohel_rana কে জিজ্ঞেস করলে তিনি অকপটে বলেন, সোমা মুখার্জি এখনো বেঁচে আছে কিনা আমি জানি না, আমার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে যাওয়ার সময় একেবারে প্রণাম করে চলে গেল, এক বছরের মাথায় আমি কলকাতাতে গেলাম, যখন আমার পায়ের অপারেশন করার জন্য, পা ভেঙে গেল মারামারি করে একটা সিনে, সেখানে অপারেশন করার জন্য গেলাম, সেখানে দশ দিন অপারেশন করেছিল, তাকে খবরও দেওয়া হয়েছিল, বাট she didn't come, সে আসেনি। কাজেই সেই সময় থেকে একটা জিনিস বুঝেছি, সেটা হচ্ছে যে ওই একটা হিন্দিতে বলে একটা কথা যে দেব ন জানান ন জানন্তি কুত মনুষ্যা, মহিলাদের ব্যাপারে বলা হয় যে দেবতারাই ওদেরকে বুঝতে পারেনি, মানুষ কি বুঝবে।
sohel_rana র সঙ্গে প্রেমের ইতি টানার পর ওদিকে সোমা মুখার্জি কলকাতায় তার ক্যারিয়ার গড়তে শুরু করেন, কিন্তু তেমন একটা জোরালো অবস্থান করতে পারেননি তিনি। সেখানকার কোনো ছবিতেই একক নায়িকা হিসেবে তাকে দেখা যায়নি। সব সময় সাইড চরিত্রেই তিনি অভিনয় করেছেন। এইভাবে সময় যেতে থাকে। সত্তর দশক, আশির দশক, নব্বই দশক, দু হাজারের পর বর্তমান সময় দু হাজার চব্বিশ। এতগুলো বছর জুড়ে সোমা মুখার্জি উল্লেখযোগ্য তেমন কোনো অবদান রাখতে পারেনি কলকাতার চলচ্চিত্রে।
আমার ব্যাগটা তোমার কাছে গেল কি করে?
সোমা মুখার্জিকে টেলিভিশন নাটক, সিরিয়াল নাটকেও দেখা গেছে। নিয়মিতভাবে মঞ্চ ও স্টেজেও নাটক করেছেন তিনি। পরবর্তীতে তিনি রেইনবো নামে পার্টনার হয়ে একটি প্রযোজনা সংস্থা গড়ে তোলেন। এর মাধ্যমে বেশ কিছু ভালো কাজ করতে পেরেছিলেন তিনি, কিন্তু পরে সেটি আর ধরে রাখতে পারেননি। বর্তমানে এই প্রযোজনা প্রতিষ্ঠানের দায়িত্বে থাকলেও তেমন উল্লেখযোগ্য কাজ হচ্ছে না। কেবল অভিনয় নিয়ে তিনি সারাটা জীবন পার করে দিয়েছিলেন। বিয়ে তিনি করেননি। একাকী নিঃসঙ্গভাবে কলকাতা শহরে জীবনযাপন করছেন এখনো। জীবন সায়াহ্নে এসে কখনো কখনো জীবনের হিসেব মেলাটা কঠিন হয়ে পড়ে বই কি। খুব জানতে ইচ্ছে করে সেই গানের মতোই, তোমারও স্মৃতিমালা পড়ে রব সারা বেলা। আসলে কি সোমা মুখার্জি এখন ফেলে আসা সেই স্মৃতিগুলো মনে করে সারা বেলা কাটিয়ে দেন?
তোমার স্মৃতির মালা পরে রব সারা বেলা, বন্ধু গো।